গুড মর্নিং আমার মিষ্টি ফ্যামিলি, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসার সাপোর্টে অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, সকাল সকাল আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। গ্যাসটা নোংরা হয়েছে, তো আমার পরিষ্কার করা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এদিকে দেখো নয়নতারা ফুল গাছে ভীষণ সুন্দর ফুল ফুটেছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো যাই হোক চলো, এখনও যারা আমাকে ফলো করনি তারা ফলো করে আমার পাশে থেকো। যারা আমাকে চেনো না, আমি তৃপ্তি, এসে গেছি তোমাদের সামনে ভালোবাসা দিতে এবং ভালোবাসা নিতে। নানান পদের ফুল দেখতে কান্না ভালো লাগে। যাই হোক, এদিকে একটা কার গরুর বাছুর বাড়িতে ঢুকেছে, দেখো প্রচণ্ড ঘাস হয়েছে, সেটা খাচ্ছে। আর আমিও ভাবলাম যে খাক, প্রচণ্ড যেহেতু ঘাস হয়েছে তো খেয়ে মানে বেচারার পেট ভরাক। তো যাই হোক চলো, আজকের ওয়েদারটা ভীষণ ভীষণ সুন্দর। আকাশে যদিও মেঘ আছে তবুও রোদ্দুর উঠেছে এবং খুব সুন্দর হাওয়া বইছে, খুবই ভালো লাগছে। আর যেহেতু অনেক জামা কাপড় ধুচ্ছি দুদিন ধরে, তো রোদ্দুর না উঠলেও হবে না। তো যাই হোক, অবশেষে রান্নাঘরে চলে এসে আমি সকালে সব আশিপাশি কাজ সেরে নিয়েছি, যা যা করণীয় আমার। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর কিছু একটা রান্না করব, তো কিছুটা কুমড়ার আগা কেটে নিলাম আমি আর ছোট ছেলে মিলে। তো এদিকে দেখতে পাচ্ছ কুমড়া শাকের আগা কেটে নিয়েছি, এগুলাকে এখন ভালো করে পরিষ্কার করে বাছবো, এটা দিয়ে কিছু একটা করব। তো চলো বন্ধুরা, এদিকে হচ্ছে আমি উনানে যেহেতু একটু ঝোল করব কুমড়া শাকটা দিয়ে, এদিকে আমি আলু আর কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা মানে ফেলে দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এদিকে শাকটাও দিয়ে দিচ্ছি, স্বাদ মতন কিছুটা লবণ দিয়ে এটাকে ঢেকে দিব। তো চলো বন্ধুরা, আমার রান্না বান্না একদম ফাইনালি কমপ্লিট। তার কারণ হচ্ছে তারপরে আমি আর মানে ক্লিপ নিতে পারিনি, আমার ফোনে চার্জ ছিল না। তো এদিকে দেখতেই পাচ্ছ কুমড়া শাক দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। আর এদিকে বড় ছেলে আলু ভাজিটা খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্য একটু আলু ভাজি করেছি, ওকে নিয়েই যত জ্বালা। তো তারপরে যাই হোক চলো, আমি স্নান টান করে এদিকে হাতে হচ্ছে ঠাকুরের বালতি নিয়ে নিয়েছি। এখন আমি গাছ থেকে ফুল তুলে নিব, নানান পদের ফুল আমার বাড়িতেই হয়, আমার কোথাও যেতে হয় না। এদিকে দেখতে পাচ্ছ আমার আগে আরও একটা বড় সাদা ফুল গাছ ছিল, তো ওইখানে সাপ আসার কারণে একদিন ওটাকে কেটে দিয়েছি। এখন এই ছোট্ট একটা ফুল গাছে ভীষণ সুন্দর সাদা ফুল ধরে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মিষ্টি একটা ছোট্ট জবা ফুল গাছে এত এত ফুল ধরে, কি বলবো। তো যাই হোক, আমার ফুল তো তোলা কমপ্লিট দুটো গাছের। এখন আমি আরেকটা গাছের ফুল তুলে নিব। ওই সেই নয়নতারা ফুল গাছটা আমার তো ভীষণ ভালো লাগে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড প্রচণ্ড একটাই গাছ এইখানে।
তো বন্ধুরা এই দেখো এই এক বালতি ফুল তুলে নিয়েছি। তো চলো পূজা দেব।
তো বন্ধুরা আমি তো স্নান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, তারপরে আর ক্লিপ নিতে পারিনি। তারপরে এক দেখো বিকেলের জন্য হচ্ছে রুটি। ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট করে সকল বন্ধুরা জানিয়ে দিও তো। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে, তত সময় তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, টেক কেয়ার।